অনেক দিন আগে এক পবিত্র শহরে ছোট্ট এক শিশু নবী খেলছিলেন তার বন্ধুদের সাথে। তার চোখে ছিল নিষ্পাপ আলো, মুখে সর্বদা কোমল হাসি। এক বন্ধু হঠাৎ রেগে গিয়ে ছোট নবীকে হালকা এক চড় মারল। তখনই পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল। বাতাস থেমে গেল, পাখিরা চুপ করে গেল। ঠিক সেই মুহূর্তে পাশের খেজুর বাগানে এক অলৌকিক ঘটনা ঘটল। সব পাকা মিষ্টি খেজুর একে একে শক্ত পাথরে পরিণত হল। মানুষ ছুটে এলো, সবাই হতবাক। এই কি হল? কেউ বলল, এটা আল্লাহর গজব। আরেকজন চিৎকার করল। সবাই বুঝে গেল, নবীর প্রতি অসম্মান করা কোনো সাধারণ ভুল নয়। যে শিশু নবীকে চড় মেরেছিল সে কেঁদে কেঁদে ক্ষমা চাইল। নবী কোমল হাসি দিয়ে বললেন, ক্ষমা চাও এবং ভবিষ্যতে কাউকে কষ্ট দিও না গি। তার দোয়ার ফলে বাগানের কিছু খেজুর আবার নরম হয়ে গেল, কিন্তু কিছু পাথরই রয়ে গেল আল্লাহর নিদর্শন হিসেবে। এই ঘটনা আমাদের শেখায়, কাউকে কষ্ট দেওয়া, বিশেষ করে আল্লাহর প্রিয় বান্দাদের, কখনোই উচিত নয়। ক্ষমা ও ভালোবাসাই আল্লাহর সন্তুষ্টির পথ।